আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মহরম মাসের 10 তারিখ মুসলমানদের বিজয় দিবস, মুসলমানদের শোক দিবস নয়। কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহরম মাসের 10 তারিখে ফেরাউনকে আল্লাহ সাগরে ডুবিয়ে হত্যা করেছিলেন এবং মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সাথে বিজয় করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর জন্য মুসলমানদের বিজয় দিবস হচ্ছে মহরমের 10 তারিখ। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মহরম মাসের 9-10 তারিখে সিয়াম পালন করো। 9 তারিখ হচ্ছে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করা, আর 10 তারিখ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যাপন করা। কারণ এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামকে বিজয় লাভ করেছিল। এবং দ্বিতীয় কথা, এ মহরমের 10 তারিখে আমাদের প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা, প্রিয় নাতিকে এ কারবালার প্রান্তরে হত্যা করেছিল। এর জন্য আমাদের প্রত্যেকটা মুসলমানের অন্তরে কষ্ট আছে, অন্তরে বেদনা আছে। তাই বলে এই নয় যে এই দিনটা আমাদের জন্য শোক দিবস। দেখুন, ইসলামে কারো মৃত্যুর পরে 3 দিনের বেশি শোক পালন করা ইসলাম সমর্থন করে না। এবং মহরমের 10 তারিখে যারা তাজিয়া মিছিল বের করে, তাদের এই কর্মকাণ্ডের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এবং যারা নিজের শরীরে আঘাত করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 195 নাম্বার আয়াতে উল্লেখ করে, বলে যে তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংসের মুখে ফেলে দিও না। যারা মহরমের 10 তারিখে হায় হোসেন হায় হোসেন করে, শরীরে আঘাত করে, এদের সাথে বা এদের কর্মকাণ্ডের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামে 3 দিনের বেশি, ইসলামে 3 দিনের বেশি শোক পালন করার নিয়ম নেই। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা মুসলমানকে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক চলার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।